খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সালটা দু হাজার একুশ সালের জুলাই মাস, মধ্য চীনের ঝংঝো একটা চরম বৃষ্টির ঝড়, তখন তার নাম ছিল সাত দশমিক কুড়ি সুপার রেনস্টর্ম, সেই দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। স্থানীয় দৈনিক বৃষ্টিপাত ছিল তিনশো মিলিমিটারেরও বেশি এবং এই অঞ্চলটি তিন দিনের মধ্যে প্রায় পুরো বছরের যে বৃষ্টি, সেই বৃষ্টির অভিজ্ঞতা দেখেছিল। যদিও সাত দশমিক কুড়ি সুপার রেনস্টর্মকে আবহাওয়া সংক্রান্ত পরিসংখ্যানে এক সহস্রাব্দে একবার আবহাওয়া ঘটনা হিসাবে গণ্য করা হয়েছে, তবে এই উপাধিটি গত একশো বছরের যন্ত্রগত তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে এবং দ্রুত বৈশ্বিক উষ্ণায়নের সাথে চরম আবহাওয়ার ঘটনার জলবায়ুর পটভূমিও দ্রুত পরিবর্তন হচ্ছে। অতএব সাত দশমিক কুড়ি সুপার রেনস্টর্ম একটি সহস্রাব্দে একবার বিপর্যয় নাকি উষ্ণ বিশ্বে একটি নতুন স্বাভাবিক ঘটনা, তা এখনও স্পষ্ট করার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জলবায়ু পরিস্থিতির অধীনে চরম আবহাওয়া ঘটনার পরিবর্তনশীলতা অর্জন করা চরম আবহাওয়ার ঘটনাগুলির প্রক্রিয়া এবং গতিশীলতা সম্পর্কে আমাদের বোঝার ব্যাপক উন্নতি সামনে নিয়ে আসতে পারে। যাই হোক, বেশিরভাগ আধুনিক যন্ত্রের তথ্য স্বল্প সময়ের ব্যবধান, মানে একশো বছরের বেশি নয় সেগুলি, তার বেশিরভাগ বর্তমানে প্যালিও ক্লাইমেট রেকর্ডের মোটা অস্থায়ী রেজুলেশনের কারণে এটা বলা ঠিক যে অন্তর্নিহিত সম্পর্ক সম্বন্ধে আমাদের জ্ঞান চরম আবহাওয়ার পরিবর্তনশীলতা এবং জলবায়ু পটভূমির মধ্যে এখন পর্যন্ত প্রায় অস্তিত্বহীন। এখন Chinese Academy of Science Institute of Earth এনভায়রনমেন্টে doctor Hong হিয়ানের দল স্থানীয় স্থল শামুকের খোলস ব্যবহার করে সাত দশমিক কুড়ি সুপার রেনস্টর্ম পুনর্গঠন করেছে। চারটি আধুনিক স্থল শামুকের খোসা, যার বৈজ্ঞানিক নাম ক্যাথাইকা ফাসিওলা, ঝোংঝো জিংইয়াং এলাকায় সংগ্রহ করা হয়েছিল, যার একটি কেন্দ্র সাত দশমিক কুড়ি সুপার রেনস্টর্ম দ্বারা প্রভাবিত হয়েছিল। দু হাজার একুশ সালের জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক এবং দৈনিক সমাধান করা শামুকের খোলস যেগুলি রেকর্ড হয়েছিল, সেই রেকর্ডগুলি গ্যাস সোর্স মাস স্পেকট্রোমেট্রি এবং সেকেন্ডারি আয়ন ভর স্পেকট্রোমেট্রি দ্বারা প্রাপ্ত হয়েছিল। দৈনিক সমাধান করা রেকর্ডগুলি আঠেরোই জুন এবং আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে একটি নাটকীয় নেতিবাচক স্থানান্তর দেখা, যা প্রতিষ্ঠিত বয়স কাঠামো অনুসারে সাত দশমিক কুড়ি সুপার রেইনস্টর্মের সাথে সম্পর্কিত হতে পারে। অধিকন্ত ফ্ল্যাক্স ব্যানেলস মডেল ব্যবহার করে এই শিফটের প্রশস্ততা দ্বারা গণনা করা সাত দশমিক কুড়ি সুপার রেইনস্টর্মের তাত্ত্বিক বৃষ্টিপাতের পরিমাণ স্থানীয় আবহাওয়া কেন্দ্রে পর্যবেক্ষণ করা বৃষ্টিপাতের পরিমাণের কাছাকাছি আসে। এই অধ্যয়নটি প্রথম দেখায় যে স্থলজ সিন্যাপটিক স্কেল চরম বৃষ্টিঝড়ের ঘটনাগুলি প্রাকৃতিক প্যালিও ক্লাইমেট আর্কাইভ দ্বারা পরিমাণগতভাবে পুনর্গঠন করা যেতেই পারে। পুরনো পাবলিক স্তরে জীবাশ্ম শামুকের খোলসের ওপর বর্তমান কাজের প্রয়োগ বিভিন্ন জলবায়ু পটভূমিতে সিন্যাপটিক স্কেলের চরম বৃষ্টিঝড়ের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা প্রকাশ করার সুযোগ করে দিতে পারে। এই প্যালিও ওয়েদার তথ্য উৎসগুলি আঞ্চলিক চরম বৃষ্টিঝড়ের আইন এবং গতিশীলতা বুঝতে সাহায্য করার জন্য প্রয়োজনীয় উৎস হিসেবে প্রমাণিত হতে পারে, বিশেষত সংখ্যাসূচক জলবায়ু মডেলগুলিকে ক্যালিব্রেট করার জন্য এবং চরম বৃষ্টিঝড়ের ভবিষ্যৎ প্রবণতার পূর্বাভাস দেওয়ার জন্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।